আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা নতুন ভিডিও এবং এটা একটা বেসিক প্রোডাক্ট। আমরা সবসময় বলে থাকি এবং কম দামে দেওয়ার চেষ্টা করি যে বেসিক প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে প্র্যাকটিস কাহন এবং রেগুলার বেসিসে ইউজ করার জন্য কাহন। তো যারা যারা নিতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, আমাকে সরাসরি কল করতে পারেন। এগুলোর দাম মাত্র 2550 টাকা, মাত্র 2550 টাকা। সারা বাংলাদেশে থাকছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তবে শুধুমাত্র ডেলিভারি চার্জ আপনাকে 200 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা প্রোডাক্ট আপনাকে বানিয়ে দেব। আর এই প্রোডাক্টগুলোর একটা বিষয় বলি, এগুলো কম দামি প্রোডাক্ট। এগুলোতে কিন্তু উপরে যে দেখেন, উপরে কোনো গদি হয় না। তারপরে ধরেন পিছে, এই যে পিছনটা একটু দেখাই, পিছের সাইডটা এই যে দেখেন, কোনো ইলেকট্রিক আউটপুট নেই এবং এটা ফিক্সড চেইন। আপনারা যারা রেগুলার বেসিসে ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, কম দামের মধ্যে বেস্ট, যারা কম দামের মধ্যে একটা প্রোডাক্ট নিয়ে নিজের শখ পূরণ করতে চান। আর আরেকটা বিষয় বলে দিই, যারা আমাদের কাছে একটু প্রিমিয়াম কোয়ালিটি বা কনসার্ট এডিশন কাহন নিতে চান তারাও ইচ্ছা করলে বানিয়ে নিতে পারবেন। এটা চলে যাচ্ছে হচ্ছে নারায়ণগঞ্জ, এটা এক বড় ভাই অর্ডার করেছে, এটা চলে যাচ্ছে আজকে নারায়ণগঞ্জ। তো যারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি সরাসরি আপনার সাথে কথা বলবো।